আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। আর গাইস আজকের ম্যাচ কিন্তু গাইস ইন্ডিয়ান সার্ভারে জানোই তো টুকটাক পুশ দিতেছি। আর এই ম্যাচ পুশের সময় কিন্তু গাইস আমাদের অপোনেন্ট একটা প্লেয়ার পড়ে, যেটা কিনা গাইস PLANEL USER. তোমরা খেলা দেখলে বুঝবা ভাই, হ্যাকারের মতো যেই সব শট মারে দেখলে একদম মাথা নষ্ট হয়ে যাবে। আর আমি ভাবিও নাই গাইস আমাদের অপোনেন্ট এরকম মারাত্মক লেভেলের PLANEL USER আসবে। তো চলো দেখো ভিডিও দেখলেই বুঝবা। অলরেডি কিন্তু গাইস প্রথম রাউন্ড শুরু, আর আমি কিন্তু পুরোপুরি র্যান্ডমে খেলতেছি গাইস, কারণ র্যান্ডম ছাড়া আমার তো নিজস্ব কোনো প্লেয়ার নাই, কিচ্ছু করার নাই। আর এখানে তো দেখলে সামনের একটা প্লেয়ারে কিন্তু ডাউন করছিলাম, বাট ভাই ব্যাকআপ না পায় কিন্তু মইরা গেলাম গা। আর আমার টিমমেটরা কি করতেছে, আর এই যে অপোনেন্টের TRX white নামে যে প্লেয়ারটা দেখতেছে, এটা কিন্তু মূলত PLANEL USER ছিল। তো চলো দেখতে থাকো গাইস, এই যে দেখতে দেখতে কিন্তু গাইস আমাদের সবগুলোর ফাটায় দিছে। যাক সমস্যা নাই, চিন্তা করলাম এক রাউন্ড গেছে তো কি হয়েছে, নেক্সট আরও রাউন্ড আছে, ওইগুলা বাইর করে ফেলাবো। শুধুমাত্র আমার একটু ভালো করে খেলতে হবে, আমার গেমের ভিতরে একটু ভাই মনে করো ফোকাস দিতে হবে, নাহলে কিন্তু যে কোনো সময় ম্যাচ যেই কোনো দিকে ঘুরে যেতে পারে, বিশ্বাস নাই। কারণ র্যান্ডম টিমমেট দিয়ে গাইস কখনো তোমরা ভরসা করতে পারবে না। আর এই রাউন্ডে কিন্তু গাইস যেহেতু ডেজার্টিক্যাল পাইছি, তো হয়তো বা কিছু একটা হইতে পারে, কারণ ডেজার্টিক্যালের হেডশট তো বুঝি গাইস, একদম হ্যাকারের মতো মায়ের দিম এনিমি করে। দেখি গাইস কিছু করতে পারি কিনা, বাট আমি কিন্তু এখনও জানতাম না গাইস অপোনেন্টে PLANEL USER বা হ্যাকার পড়ছে কিনা। তো তারপরে যখন গাইস মাইর খাইছি তখন বুঝছি যে না আসলে কাবারে চলে যাওয়ার পরে ভাই একটা মানুষ কীভাবে এরকম হেডশট দিতে পারে, তো অবশ্যই কোনো একটা ঝামেলা আছে গাইস। চলো ভাইয়া দেখি গাইস প্লেয়ার কোথায় কি। ওই যে একটা মামা অলরেডি একটা ওয়ানটা বসাই দিছি, বসাইছি যখন ওরা একদম গায়েব করে দিই গাইস। চলো এই যে মইরা গেল, পিস দিয়ে আবার আরেকটা ঠুস করে আমার মাইরা দিল। আচ্ছা যাক প্যারা নাই গাইস, যেহেতু মরছি আমার টিমমেটরা তো আছেই, আশা করি আমার টিমমেটরা ভালো একটা খেলা টেলা দেখাবে। তো দাঁড়াও দাঁড়াও গাইস, ওই যে আমার টিমমেটরা কিন্তু একটা একটা করে নক খাইতেছে গাইস, কিছু করতে পারবে ভাই? মারো মারো, আহারে টিমমেটটা মেরা দিছে। এ ভাই মহিলা তুমি কি করতেছো এদিকে, এক লোকে থাকো না ভাই, এমনি আলাদা আলাদা থাকলে তো কোনো সময় ম্যাচ জিততে পারবে না। তো যাক দেখি গাইস আমার এই টিমমেট কিছু করতে পারে কিনা। টিমমেটের ভাবসাব দেখে তো মনে হইতেছে এক এই সামনে তিনটার ফাটাই দিব। চলো একটার কিন্তু হেডশট দিছে, বাট প্রচুর পরিমাণে রিকোয়েল, বাট অবশেষে কিন্তু একার রে ভাই, ওই যে যে পিসেরটা ভাই আছে, চলো চলো মারো মারো মারো। আরে ওগুলোকের যে নুবরাটা ওইটাই মেরে দিছে। আর আমি যে প্রথম গাইস ওয়ান ট্যাপ দিছিলাম, যেটা ক্লিয়ার দিলাম, ওইটাই কিন্তু গাইস ওই যে TRX white যেটা হ্যাকার ছিল ওইটারে, ওরাই প্রথমে কিন্তু গাইস দিচ্ছিলাম একদম ভোমায়া। হয়তো এটার জন্য বেশি আমার জন্য খার খাইয়া গেছে বা আমার উপর বেশি রাগ হয়ে আছে, এটার জন্য হয়তো আমার বেশি মনে করো পরিমাণ পিটিয়েছে। তো দেখো গাইস অলরেডি কিন্তু দুইটা রাউন্ড দেখতে দেখতে হাইরা গেলাম, আর সামনের যে রাউন্ডগুলো আছে না এগুলো একদম কাঁপায় দিব। আর ভাই ভাবতেছি গাইস একটা দুইটা রাউন্ড যাইতেই পারে, কোনো ব্যাপার না, ইজি। তো এই চিন্তা করে গাইস নর্মালি খেলতেছি যে না সমস্যা নাই, সামনের প্লেয়ারগুলো মোটামুটি মিডিয়াম প্লেয়ার, যেহেতু আমরা একটু নর্মাল খেলতেছি এটার জন্য হারতেছি। তো আমার টিমমেটদেরও মনে করো বলার চান্স পেয়েছি না, কারণ র্যান্ডম টিমমেট তো গাইস কিছু বললেও লাভ নাই, এটার জন্য মাইক টাইক নিজের মতো করে খেলতেছি।
এই যে প্লেয়ার কিন্তু অলরেডি একটা আমার ডাউন, এদিকে প্লেয়ার একটা আছে, এটার মরো বাবা। ইস রে কী করলাম বটের মতো কত দিয়েছি মারা রাউন্ডটা, মইরা গেলাম। না না মরি নাই, চলো একটা মারছি। সকিনা বানুরে কিন্তু খাইয়া দিছি এই পাশ দিয়া। এখন গাইস আমার টিমেরও কিন্তু অলরেডি একটা মইরা গেছে, আমারও লাইফ বেশি ভালো না। আমি দেখি গাইস কিছু হোল টোল করতে হবে আগে। ডেজার্টিক্যাল পাইছি গাইস, আচ্ছা দাঁড়াও প্যারা নাই, ডেজার্টিক্যাল যেহেতু পাইছি, ওই যে লং রেঞ্জ একটা আছে, মামা আসো। এ ভাই পিস দিয়ে আবার মারে কেটা, ইস শালা মর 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 মর। ওপি ভাই পিস দিয়ে মারছি একটা রে, ওই যে ল ওইটাও ডাউন গাইস। হ্যাকার ম্যাকার বাত আছে নাকি এই দুনিয়ায়? একদম কিন্তু বোমায় দিছি গাইস, আর রাউন্ড কিন্তু একটা বাইর করে ফেলাইছি। কি এর হ্যাকার ভাই, আমাদের সামনে কোনো হ্যাকার ম্যাকারের কোনো টাইম আছে নাকি? আর গাইস আমি কিন্তু জানি না গাইস হ্যাকার পড়ছে না কি পড়ছে, যেহেতু ম্যাচ শেষ হয়েছে পরে ভয়েস ওভার দিছি, এটার জন্য আগের থেকে তোমাদের বললাম। তো দেখো গাইস লাস্টে কিন্তু গাইস খুব মজা, ভিডিও স্কিপ করো না। আর গাইস তোমরা যারা যারা বিশ্বস্তভাবে আমাদের থেকে ডায়মন্ড টপ আপ নিতে চাও, স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। এখানে কিন্তু গাইস আমি থাকি, আমার ছোটো ভাই আবির থাকে, তো কখনো গাইস তোমাদের টাকা স্ক্যাম হবে না, তোমাদের আইডি নিয়ে কখনো ঝামেলা হবে না, টাকা নিয়ে কখনো প্রবলেম হবে না। শুধুমাত্র গাইস তোমরা অল্প টাকায় তারপরে কিন্তু খুব ফাস্ট ডেলিভারি পাবা। তো যারা যারা আমাদের থেকে ডায়মন্ড নিতে চাও মেসেজ দিও। আর হ্যাঁ গাইস ঈদ যেহেতু আসছে, তোমরা যদি বড় ডায়মন্ডের মনে করো লিস্ট থেকে বড় ডায়মন্ড নাও বা ডায়মন্ডের অফার নাও, তাহলে কিন্তু তোমাদের ভালো ডিসকাউন্ট দেওয়া হবে। তো যারা যারা আমাদের থেকে ডায়মন্ড টপ আপ করতে চাও অবশ্যই এখনই মেসেজ দিও হোয়াটসঅ্যাপে। তো যাক প্যারা নেই গাইস, আস্তে ধীরে যাইতেছি আমি, যাই কিন্তু গাইস এখন বোমানি টোমানি দিব এই চিন্তা ভাবনা নিয়ে যাইতেছি। আর সামনে তো গাইস প্লেয়ার আসেই, ভালো ভালো প্লেয়ার সবগুলা। আর এমনি তো গাইস একটা জিনিস দেখছি, ইন্ডিয়ান সার্ভার কিন্তু মোটামুটি সব ভালো প্লেয়ারই। এই তো আমার কিন্তু চান্দ উড়াই দিছে, আমি একটা হেড দিলাম বাট এনিমি মরলো না, এদিক দিয়ে আমার টিমমেটটা খাইয়া দিছে, আমারও তো সেকেন্ডের ভিতরে চান্দ উড়াই দিল দেখলাই।
First blood.
But কিচ্ছু করার নাই গাইস, একটু ধৈর্য ধরে খেলতে হবে, পিক টিক বেশি দেওয়া যাবে না। ওই যে এনিমি, দাঁড়াও দাঁড়াও, ওই যে বাবা পিক দিতে তো ভয় লাগে যে হেডশটটা মাত্র দিল। চলো গাইস আমার টিমমেট সব শেষ। কি খেলুম ভাই, তিনোটা প্লেয়ার যদি সেকেন্ডে মুইরা জায়গা, একা কি খেলা হয় কত। আচ্ছা গাইস হ্যান্ডেলটা নিয়ে কিন্তু ঘুরতেছি, যদি একটা মারতে পারি এই আশায়। ওই যে ওই যে ওই যে আমাদের এক কাকু আয়া পড়ছে, এই ভাই কাবারে ঢুকে গেছি, তারপর আমার হেডশট কেমনে দেয় শালার পুত, একবারে চান্দি ফাটাই দিছি গাইস। দুইটারে 22 রে, এইটা মরলে হয়তো রাউন্ডটা বাইর করতে পারতাম, বাট আফসোস গাইস মারতে পারলাম না। চলো গাইস দেখলাম আমি কাবারে গেছি, তারপর আমার হেডশট লাগাই দিছে, অসম্ভব গাইস। আচ্ছা প্যারা নাই, চলো দেখি গাইস নেক্সট রাউন্ডগুলো কি হয়, জিততে পারি নাকি ভাই, বোমানি টোমানি খাই হাইরা যাই। আর গাইস বেশি কিন্তু লেট করবো না গাইস, ধূপধাপ করে কিন্তু গাইস যাবো আর একদম রাউন্ড মনে করে শেষ করে দিব। অনেক সময় নষ্ট করতেছি, অলরেডি 3টা রাউন্ড হাইরা গেছি ভাই, যেখানে আমাদের টানা 3 রাউন্ড জিততা কিন্তু ম্যাচ উইন হওয়ার কথা। তো প্যারা নাই গাইস, রিল্যাক্স মোডে খেলি, আশা করি ম্যাচ এসে পড়বে। আর এমনি তো কিন্তু গাইস ইন্ডিয়ান প্লেয়ারগুলো একটু বেশি হার্ড বাংলাদেশের থেকে। আর তোমরা তো জানো ইন্ডিয়ার প্লেয়াররা কিন্তু সবাই গাইস অলওয়েজ কিন্তু গাইস RANK খেলুক বা না খেলুক, CS কিন্তু ফুল ফোকাস দেয়, CS কিন্তু বেশি পুশ দেয় আর কি, ভালো খেলে। তো এটার জন্য একটু ঝামেলা। আর পাশাপাশি গাইস বাংলাদেশ বলো ইন্ডিয়া বলো সব জায়গায় কিন্তু গাইস হ্যাকার তো আসেই ভাই।
ওই যে মামা, এই যে আমাদের হ্যাকার চাচ্চু নাকি, Hacker চাচ্চুর মতোই তো ড্রেস আপ।
First blood. Double kill.
যেই চাচু, দাঁড়ো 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 ভাইয়া, এই যে হ্যাকার চাচুর বন্ধু হয়েছে বাচ্চার লিগা, এবার ভরা দিয়ে দিছি সেই লেভেলের। আর আমার টিমমেটটা কিন্তু ভালো কাজ করছে গাইস, ক্যারেক্টার ব্লকার মনে কর নিয়ে আসছে, আর এনিমির ক্যারেক্টার ব্লক করে দিতেছে। চলো চলো, এরকমই তো দরকার। আমি রাশ দিমু ভাই, তোমরা উইরা বুইরা যে ক্যারেক্টারগুলো ব্লক করে দিবা, যাতে হ্যাকাররা কোনো। ওরে বাবা গুলি করতেছে কেটে এমনি, আমার টিমমেট নাকি যে গুলি করছে, এনিমি তো আতঙ্কে মরে দেবো গা। দাঁড়াও দাঁড়াও গাইস, এদিকে কিন্তু আমি শেষ বর্ষ, আমি মরে গেলে ম্যাচ শেষ, তো মরা যাবে না কোনোভাবেই।
First blood.
আর আমার টিমমেটরাও যদি গাইস ভালো না খেলে তাহলে কি একা পসিবল। তারপরও জানি গাইস টিমমেটরা মোটামুটি কিন্তু ব্যাকআপ দিতেছে যতটুকু পারতেছে, আবার একদম যে কাচ্চা টিমমেট এরকম কিন্তু না, মোটামুটি ভালোই খেলে। চলো সকিনা বানু মরো, সকিনারে কিন্তু মারছি গাইস। এ ভাই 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 পিস দিয়ে আবার মারে কেটা, ভাই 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 মারিস্তা মারিস্তা রে গাইস, টেনশনের ভিতরে আসি, আবার সামনে উড়ে দূরে রাশ দিয়ে মারা না খেয়ে যাই, কারণ লাইফ লিফ না মেরা যেমন দৌড়াইতেছি। চলো লাস্ট প্লেয়ার গাইস, মারতে পারবো মারতে পারবো। এ ভাই হ্যাকার শালার পুতে রে, দেখছো সেকেন্ড ওয়ান টাইম মারছে, একটাও কিন্তু গাইস বডিতে মারে নাই, সব মারছে হেড। ভাইয়া বাঁচাও বাঁচাও বাঁচাও, বাঁচায় না কে রে। এই দেখ হ্যাকারের টুকটাক করে ক্লোজ রেঞ্জে দুই তিনটা গায়েব করে দিল গাইস।
Triple kill.
আমার টিমমেট দুইটার মেরে দিছিল, বাকি আমার রিভাইভটা দিছিল, নাহলে তো সবগুলো শেষ। খালি একটা করে চাপ দিতেছে গাইস, সবগুলো গায়েব হয়ে যেতেছে। আর অপোনেন্ট তো মনে হয় গাইস আমারও হ্যাকার হইতেছে। যাক প্যারা নাই গাইস, দেখি আর হয়তো অপোনেন্টের প্লেয়ার ভালো হইতে পারে, আবার হ্যাকার হইতে পারে, বাট আমার শিওর গাইস হ্যাকারই হবে, কারণ কাভারে যাওয়ার পর পর আমি মার খেতেছি, আবার ক্লোজ রেঞ্জ একদম মুখের সামনে তিন চারটা গায়েব করে দিতেছে। তো বিশ্বাস নাই, 3-3 চলতেছে ভাই, কি হবে কে জানে। ম্যাচ কিন্তু জিততে হবে, আর আমি মরে গেলে ম্যাচ শেষ আমি জানি। তো একটা কিন্তু অলরেডি মাইরা কনফার্মও দিয়ে দিছি। এই যে আরও একটা চান্দু আসছে ভাই, দুই পাশ দিয়ে মারতেছি। ছি না ভাই, দুই পাশ দিয়ে না, এক পাশ দিয়ে আসো। তোমাদের সাথে আমাদের খেলা হবে, কোনো মনে করো কাহিনী হবে না, শুধুমাত্র খেলা হবে, খেলা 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 হবে। চলো আসো। ওপি ভাইয়া একদম মাইরা মাইরা কিন্তু সব PLANEL USER ভাই মাঠের থেকে বাইর করে দেন, বুঝো নাই তোমরা কাহিনী করো। হ্যাঁ চলো গাইস, অবশেষে দেখতে দেখতে কিন্তু 12টা কিল করে ভাইয়া ম্যাচ জিতেছি, 5352টা ম্যাচ দিছি গাইস, বুঝো একদম সেই লেভেলের কোপানি দিছি। আমি যদি জাস্ট একটু খেলা ভুল হইতো বা না খেলতে পারতাম, ম্যাচ এটা গেছিলো গাইস। 3-3-এ যায় কই হারা ম্যাচটা জিতেছি। তো যাই হোক গাইস, ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে বেশি বেশি লাইক করো, ভিডিওটা বেশি বেশি বন্ধুদের শেয়ার করো, নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তা বেশি বেশি কমেন্ট করো। আর তাহলে গাইস ভিডিও বেশি বড় না করি, আজকের মতো যাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।